কেউ যদি কখনো আমাকে জিজ্ঞেস করে তুমি হাউসওয়াইফ নাকি ওয়ার্কিং ওমেন, তখন আমি খুব গর্বের সহিত বলি আমি ফুল টাইম ওয়ার্কিং ওমেন। কারণ আমার জীবনে কোনো ছুটি নেই। আমি ফুল টাইম কাজ করি। আমি এই সংসারের কর্ত্রী, আমি আমার বাচ্চার মা, আমি আমার বাচ্চার টিচার, আমি এই সংসারের কেয়ারটেকার, আমি একজন শেফ, আমি এই বাড়ির শেফ, আমি সুন্দর সুন্দর রান্না করে পরিবেশন করি, আমি একজন ওয়েটারও বলতে পারেন, আমি আমার স্বামীর নায়িকা, পারিবারিক ফাংশানে সেজেগুজে যাওয়া মডেলও আমি, পরিবারের বয়স্কদের জন্য নার্স আমি, অতিথিদের জন্য আদর কদর ও রিসিপশনিস্টও আমি। আমার কোনো হলিডে নাই, আমি কোনো বেতন পাই না, কোনো ভাতাও পাই না, কোনো পেমেন্টও পাই না। দিনরাত পরিশ্রমের পর যখন শুনতে হয় সারাদিন তুমি কি করেছো, তখন সত্যি বুক চিরে কান্না আসে। তখন না আর কিচ্ছু বলার থাকে না। তখন মনে হয় কাদের জন্য করি, কেনই বা করি, দিন শেষে আমার প্রাপ্তিটা কি? সামান্য একটু সম্মান পাওয়ার জন্য আমার মতো হাজারো মেয়ের আর্তনাদ। কিন্তু কে শুনবে বলেন তো আমাদের আর্তনাদ? আদেও কি কেউ শোনার আছে? নেই। গতকাল রাতে এই বটটা রান্না করেছিলাম, কারণ বট রান্নাটা এক রান্নাতে ভালো লাগে না, দুই তিনবার সেটা বারবার গরম করলে ভাজা ভাজা হইলে আর বেশি মজা লাগে, তাই না? এই জন্য একটু কষ্ট করে রাত্রে রান্না করেছি, যাতে দিনের বেলা সকালে একবার দুপুরে একবার রান্না করলে, মানে আরেকবার জাল করলে আর একটু বেশি ভালো লাগবে খেতে। এত মজা করে রান্না করে দিই পরিবারের সবার জন্য, তারপরেও আদৌ কি সবাইকে খুশি করতে পারি? একটা মেয়ের সংসার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সবাইকে খুশি করতে করতেই তার জীবনটা কেটে যায়, কিন্তু হাজার চেষ্টা করার পরেও দিন শেষে মনে হয় কাউকেই খুশি করতে পারে না। এবারের যে বট আনা হয়েছিল সেগুলো খুবই ভালো ছিল, বেশ ভালো করে পরিষ্কারও করা ছিল, নাড়ির পরিমাণ কম ছিল, ভুঁড়ির পরিমাণ একটু বেশি ছিল। আসলে পেটের মোটা অংশটুকুর কথাই বোঝাচ্ছি আমি। সেদ্ধ করতেও অনেক সময় লাগেনি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এই যে সুন্দর রান্না হয়েছে। আজকে দুইটা রুমের বেড কাভার তুলে দিয়েছি, আর এক্সট্রা অনেক কাপড় চোপড় ছিল সেগুলোও কাচাবো। আর ভুঁড়ির চাপ কমাতে ডাল রান্না করছি, প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর ডাল সম্বরা ভেজে নিয়েছি। এখন ডালটা একটু ঘেটে ঘুটে তারপরে বাগার দিয়ে নিব। আবরিসকে ডাল দিয়ে ভাত খেতে দিলে খুব মজা করে খায়, কিন্তু কেন জানি না আমার ডাল রান্না করতে প্রচুর আলসেমি লাগে। আমার নিজেরও ডাল খুব পছন্দ, আমি তো ডাল আলু ভর্তা হইলে আমার আর কিচ্ছু লাগে না। যদি কিছুও না হয় ডালের সঙ্গে একটা পেঁয়াজ কাঁচামরিচ দিলেও আমি খুব মজা করে খেয়ে ফেলি। সেদিন আম মাখা খাওয়ার জন্য যে আমগুলো এনেছিল তার মধ্যে থেকে দুইটা আম রেখে দিয়েছিলাম ডাল রান্না করে খাবো বলে, কিন্তু দুঃখের বিষয় আমগুলো একদম পেকে গেছে, হলুদ হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। আমার কাজ মোটামুটি শেষ, এখন বাদ বাকি সবগুলো কাজ আন্টির। আন্টি এসে বাসাটাকে পরিষ্কার করবে, মানে ঝাড়ু দিবে, কাপড় কাচবে, ঘর মুছে দিবে, বাসন মেজে দিবে, তাহলেই মোটামুটি আমার সব কাজ শেষ। এদিকে আন্টির জন্য অপেক্ষা করছি, আর এদিকে আমার রান্নাবান্না শেষ, ভাতটাও বসিয়ে দিয়েছি, ডালটাও রান্না হয়ে গেছে, শুধু খাবারের সময় একটু গরম করে নিব বট। এই ছিল আমার ছোট্ট ভিডিওতে।